সামাজিক মাধ্যম খুললেই এখন একটাই গান ভেসে আসছে।
ছি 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 রে ননী ছি, ছি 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 রে ননী ছি রে ছি রে ছি।
রিল মিমের ছড়াছড়ি ফেসবুক, টিকটক আর ইউটিউবে। হাসি, কান্না কিংবা হাস্যরসাত্মক ভিডিও কোথায় ব্যবহার হচ্ছে না এই গান?
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না।
গানটির অর্থ দুর্বোধ্য বটে, তবে এর মিউজিক ভিডিও দেখে দর্শক ঠিকই বুঝে নিয়েছেন এতে উঠে এসেছে এক প্রেমিকের হাহাকারের গল্প। কাজের খোঁজে গ্রাম ছেড়েছিল সে, কিন্তু ফিরে এসে দেখে প্রেমিকার বিয়ে হয়েছে অন্যত্র।
সরতে দিনর সঙ্গ হেবা কাজে ফাজল নেই রে।
মিউজিক ভিডিওতে দেখা যায় ননীকে না পাওয়ার যন্ত্রণায় বুক ফাটা কান্নায় ভেঙে পড়েছে প্রেমিক। একের পর এক ঘটনা মনে পড়তেই কটাক্ষে বিঁধছে প্রেমিকাকে। তবে গানের সুর মন ছুঁয়ে গেলেও অর্থ বোধগম্য হচ্ছে না অনেকেরই। এটি আসলে ওড়িয়া কোরাপুটের স্থানীয় ভাষায় লেখা একটি গান, যেটি গেয়েছেন সেখানকার সঙ্গীতশিল্পী সত্য অধিকারী। গানটির অর্থ মূলত এমন: প্রতিদিন ছোট ছোট আনন্দ দেওয়ার চেষ্টা করতাম, প্রতিদিন বিনোদন ও আনন্দের ব্যবস্থা করতাম। আমি তোমার মাকে প্রতিশ্রুতিও দিয়েছিলাম, অনেকবার বলেছি আমার কাছে কেমন ছিলে তুমি। আমি যখন আমার গ্রাম থেকে ফিরলাম তুমি কি করে সব ভুলে গেলে? এটি সত্যি লজ্জার ননি। মিউজিক ভিডিওটি পরিচালনা করেছেন মানবভঞ্জন নায়ক। গানটি উনিশশো পঁচানব্বই সালে প্রথম রেকর্ড করা হয়েছিল। দুই হাজার পাঁচ সালে প্রযোজক সীতারাম আগারওয়াল একটি মিউজিক ভিডিও তৈরির জন্য তার কাছে যান। আহত হৃদয়ের অব্যক্ত কথাগুলো অভিনয়ের মাধ্যমে পর্দায় ফুটিয়ে তুলেছেন বিভূতি বিশওয়াল। তিনি একজন মঞ্চাভিনেতা, এমনকি অল ইন্ডিয়া রেডিওর প্রতিষ্ঠিত শিল্পী। কে জানত মুক্তির দুই দশক পরে আচমকাই ভাইরাল হয়ে যাবে গানটি। গানের কথায় রূপক বা গায়কিতে একাধিক সুরের প্রয়োগ নেই, বরং ছড়িয়ে রয়েছে সারল্য। তাছাড়া আর্থসামাজিক পরিস্থিতিতে এই হাহাকার হয়তো অনেকেরই মনের কথা। তাই তো গানটি ভালো লেগে যাওয়ায় নতুন বছরে অনলাইন অফলাইনে বেজেই চলেছে ছি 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 রে ননি ছি।